আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে যে ফোনটি নিয়ে আসলাম Oppo A5x, একটি নিউ মডেল, 2025 সালের আপডেট একটি ফোন। এটা গেমিংয়ে সেরা, ক্যামেরায় সেরা এবং এটা কিন্তু প্রসেসর থেকে শুরু করে চারিদিকে কিন্তু বেস্ট একটা ফোন। ব্যাটারি কিন্তু অনেক বড় মানের একটা ব্যাটারি। ফোনটা আনবক্সিং করার পরে ম্যানুয়াল বুক এবং ওয়ারেন্টি কার্ড এবং সাথে কিন্তু একটি কাভার থাকতেছে ফোনকে ভালো রাখার জন্য। তো বুঝতেই পারতেছেন কাভারটা অনেক সফট এবং অনেক নরম এবং অনেক ভালো মানের একটি কাভার কিন্তু আপনারা পাবেন। এবং এই ফোনটার কালারটা হয় দুইটা দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, একটা মিডনাইট ব্লু আর একটা পাবেন লেসার হোয়াইট। তো বুঝতেই পারতেছেন কালারটা কিন্তু এটা লেসার হোয়াইট, তো অনেক গর্জিয়াস একটি কালার এবং অনেক লুকটা কিন্তু অনেক বেস্ট। এবং এটার ব্যাটারি পাবেন 6000 mAh এবং ফোনটাও কিন্তু অনেক স্লিম। 6000 mAh এর ব্যাটারি থাকা সত্ত্বেও কিন্তু ফোনটা অনেক স্লিম এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং ব্যাক ক্যামেরা পাবেন 32 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 8 মেগাপিক্সেল। তো বুঝতেই পারতেছেন যে আসলে ফোনটা কেমন। ভাই ফোনটা এক কথায় অনেক গর্জিয়াস এবং যারা গেমিং করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু স্ন্যাপড্রাগন 6 এর Gen 1-এর গেমিং একটি প্রসেসর আছে। আগেই বলেছিলাম যে 6000 mAh এর সাথে পাবেন 45 ওয়াটের সুপারভুক চার্জার। এই সেই ভাই 45 ওয়াটের সুপারভুক চার্জার, বুঝতেই পারতেছেন যে আপনার ফোনকে মাত্র 1 থেকে 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে কিন্তু এই ফোনটা ফুল চার্জ হবে। এবং এখানে কিন্তু সিম খোলা এক্সেটার পিন। এবং যারা এই ফোনটা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের দোকানের নাম গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং এই ফোনটা যে কাভার পরানোর পরে যে ফোনটা মোটা হবে এমনটা কিন্তু না, ফোনটা কিন্তু অনেক স্লিমে আছে এবং অনেক হ্যান্ডি একটা ফোন। যারা অনেকক্ষণ যাবৎ ফোনটা হাতে রাখেন তাদের জন্য কিন্তু আজকের এই Oppo A5x, Oppo A5x এর যে ক্যামেরা ভাই, এই সেই 32 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু টেস্ট। তো বুঝতেই পারতেছেন ক্যামেরার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। 10x zoom করে কিন্তু আপনাদেরকে দেখালাম, অনেক সুন্দর মানের কিন্তু অনেক ভালো মানের কিন্তু আপনারা ক্যামেরা পাবেন। আর অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের নাম গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং অবশ্যই আমাদের এই ফোনটাতে 1 বছরের ওয়ারেন্টি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই আর দেরি করবেন না। আর যারা Oppo A5x ফোনটি চালাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ফোনটা কেমন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।